বন্ধুরা, আমি এখন আপনাদের একটা মাত্র এক্সারসাইজ দেখাবো, যে একটা এক্সারসাইজে আপনার মাধ্যমে আপনার হার্ট, কিডনি, লিভার এ ডিটক্স করা যায়। এক কথা, আমাদের সারা দিনে বা সারা জীবনে যত বিষ জমা হয়েছে আমাদের এই তিনটে অর্গানে, এই তিনটে অর্গানে বিষ কীভাবে মুক্ত করব। কারণ আমরা তো জানি যে প্রতিটা জিনিসেরই একটা সময় থাকে যে রিসাইকেল করতে হয়, বা সেটা আমরা কম্পিউটারও যদি রিসাইকেল না করি দেখা যায় যে কম্পিউটারও হ্যাং করে। তা আমরা যখন কম্পিউটারে যারা কাজ করি তারা সবাই জানি কম্পিউটার না, ঘরেও যদি আমরা প্রতিদিন ওয়াশ না করি ঘর দেখা যায় যে ময়লা হয়ে যায়। কিন্তু আমরা শরীরটাকে ভিতর থেকে ক্লিন যদি না করি, শরীরটার যে মূল মূল অর্গানগুলো আছে হার্ট, কিডনি, লিভার, এগুলো দেখা যায় যে অনেক টক্সিন ভরে যায়, মানে বিষে ভরে যায়। তা আমরা অবশ্যই আজকে একটা ব্যায়াম আপনাদের সহজ একটা ব্যায়াম দেখাবো। প্রথম প্রথম এটা ক্রিটিক্যাল মনে হবে, তবে যদি আপনি প্র্যাকটিস করে যে ক্লিয়ার করতে পারেন বা এটা যদি অ্যাক্টিভ করতে পারেন আমার সাথে, তাহলে দেখবেন যে আপনার এই একটা ব্যায়ামে এই তিনটে অর্গান, মানে তিনটে অর্গানই খুব সুন্দর কাজ করা শুরু করবে। তার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, হাত পাটাকে ভাঁজ করে বসতে হবে, ঠিক এইভাবে। একটা জায়গা নির্বাচন করবেন যেখানে আপনারা সুন্দর করে যাতে যাদের হাঁটুর কোনো ব্যথা নাই তারা অবশ্যই করতে পারবেন, যাদের হাঁটুর ব্যথা আছে তাদের একটু কষ্ট হবে প্রথমে, তারা তাদের এই অ্যাডভান্স লেভেল করতে পারবেন না। তা আমি দেখাচ্ছি এটা একটা অ্যাডভান্স লেভেল, এই জন্য এভাবে বসতে হবে। বসে আপনার কাপ মাসেলটা একটু ঘুরিয়ে বাইরের দিকে বের করে নিতে হবে। ঠিক এভাবে কাপ মাসেলটা বাইরের দিকে বের করে নেবেন এবং আর একটা পা ঠিক এইভাবে ভাঁজ করে এই পার উপরে রাখতে হবে, এই যে ঠিক এইভাবে রাখতে হবে, এইভাবে রেখ রাখতে হবে। তা এরপরে বডিটাকে টুইস্ট করে ঠিক এই হাত দিয়ে এই হাতের আঙুলটাকে ধরতে হবে, ঠিক এই যে রাখতে হবে, আর বডিটাকে সামনের দিকে এভাবে রাখতে হবে। হুম, ঠিক এভাবে আপনারা টুইস্ট, বডিটাকে টুইস্ট করে যতক্ষণ পারেন থাকবেন। প্রথমে হয়তো দশ সেকেন্ড পারবেন, পনেরো সেকেন্ড পারবেন, বিশ সেকেন্ড পারবেন। আস্তে আস্তে এভাবে যদি আপনি তিরিশ সেকেন্ড পর্যন্ত যেতে পারেন, এক মিনিট যেতে পারেন, আপনার শরীরে যত ডিটক্স আছে বিষ মুক্ত হবে। ঠিক এইভাবে। এটা একটা অ্যাডভান্স লেভেল। মুখটাকে সামনের দিকে রাখবেন, এই হাতটাকে ঠিক এই হাঁটুর অন্য হাঁটুর উপর রাখবেন, এভাবে থাকবেন, হাসতে হাসতে করবেন ঠিক এইভাবে। ঠিক এইভাবে আবার ধীরে ধীরে হাতটাকে ছাড়বেন, এভাবে ছেড়ে সামনে আসবেন। তা আমি যেটা দেখাচ্ছি এটা করতে গেলে প্রথমে হয়তো আপনি ফার্স্ট টাইমে পারবেন না। স্পাইনাল কর্ডটাকে সোজা করে রেখে, মেরুদণ্ডটাকে সোজা করে রেখে আপনারা আগে টুইস্ট করাটা শিখবেন। ধীরে ধীরে এভাবে হালকা করে একটু এদিকে টুইস্ট হবেন যতটুকু পারেন। এটা শুরুর আগে ঠিক এভাবে করবেন, ঠিক সিমিলারভাবে আবার এই পাশটা ধীরে ধীরে টুইস্ট করবেন।
I I mean মুড়াবেন, বডিটাকে মুড়াবেন। ঠিক এভাবে মুড়ানোর পরে ঠিক এভাবে আমি আবার দেখাচ্ছি। টুইস্টটা যখন করবেন তার আগে অবশ্যই এই প্র্যাকটিসটা ধীরে ধীরে করবেন। আগে কোমরটাকে ঘোরানোর চেষ্টা শিখে নেন। ঠিক এভাবে কোনো জোরাজোরি করার দরকার নেই। যাদের কোমরের সমস্যা আছে কোমরের সমস্যাটা দূর হবে। ঠিক এভাবে আপনার শরীরের যত টক্সিন আছে এই এই হার্ট, কিডনি, লিভারে সব এভাবে দূরীভূত হবে ঠিক এই একটা এক্সারসাইজের মাধ্যমে। ঠিক এই এক্সারসাইজটা যখন আমরা করব তখন আমরা, এটা তো খুব অ্যাডভান্স লেভেল, যারা এটা পারবেনই না, ধরে নিলাম অনেকেই পারবেন না, তাদের জন্য আমি সেকেন্ড আর একটা এক্সারসাইজ দেখাই দেখাবো এখন, সেটা সবাই পারবে। সেটা হতে গেলে আপনাকে এভাবে সোজা হয়ে বসতে হবে এবং এই পায়ের তালুটাকে এই পায়ের উপরে রাখতে হবে। ঠিক এইভাবে রেখে, ঠিক এইভাবে তালুর উপরে রাখবেন, রেখে এই পাটাকে মাটিতে লাগানোর চেষ্টা করবেন, মাটিতে লাগানোর চেষ্টা করবেন, আর হাতটা দিয়ে মাটিতে লাগানোর চেষ্টা করবেন। ঠিক এইভাবে সিমিলারভাবে আমরা চেঞ্জ পাটা চেঞ্জ করব। ঠিক এই পাটার উপরে আবার এই পার উপরে নিয়ে আসব, নিয়ে আসে ঠিক এটাতে প্রেশার দেব, প্রেশার দিয়ে আমরা শরীরটাকে মোড়ানোর চেষ্টা করব। তারপর নিচে এভাবে রেখে এই পাটাকে প্রেশার দিয়ে মাটির সাথে লাগানোর চেষ্টা করব এবং শরীরটাকে টুইস্ট করব। এভাবে আমরা থাকবো পনেরো থেকে বিশ সেকেন্ড। তারপর ধীরে ধীরে আবার আমরা জায়গায় চলে আসব। আমার এই দুইটা এক্সারসাইজ, একটি এক্সারসাইজ কিন্তু দুইটা ধাপ, আপনি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনার হার্ট, কিডনি, লিভার অনেক অ্যাক্টিভ হয়ে গেছে। এতদিন আপনি জানতেনই না যে এটাকে কীভাবে ডিটক্স করা যায় বা বিষমুক্ত করা যায়, সেটা আজকে জেনে গেলেন। অবশ্য অবশ্যই আমি বলি, আমি যখন আমার ভিডিওটা দেখবেন, আমার সাথে প্র্যাকটিস করবেন, দেখবেন খুব ইজি হবে। এবং ভিডিওটা স্টার্ট করে আপনি করতে থাকেন আমার সাথে, আমি এত সুন্দর করে আপনাদের ইজিভাবে দেখাচ্ছি। এটা যদি করতে পারেন আপনি তখন মনে হবে না কোনো কষ্ট করছে। আর যদি আপনি নিজে নিজে করতে যান একটু ভুলভাল হবে, তা ভুলভাল করলে হবে না, আপনাকে সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক রুলস ফলো করতে হবে। এজন্য আমি আপনাদের জন্য এত সুন্দর করে দেখাচ্ছি। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন ও শেয়ার করবেন। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।